শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবাজি মহারাজের লীলায় প্রবিষ্ট হওয়ার আজকের স্মরণ তিথিতে আমরা সকলেই উপনীত হয়েছি। তো সর্বপ্রথমে চিৎসার সিন্ধু সর্বেস্ব ভগবান শ্রী রাধে গোবিন্দ চরণ কমল ধ্যান করে অস্মাদীয় শ্রী গুরুপাদ পদ্ম খড়িঞ্চি শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের সেবাচার্য শ্রী শ্রী নিতাই দাস নারায়ণচন্দ্র গোস্বামী প্রভুপাদের চরণধুলির অহৈতুকী কৃপাপ্রসাদকে সম্বল করে খেদাপাড়া বাবা বৈদ্যনাথ ধাম পার্থসারথী গীতা বিদ্যাপীঠের সকল শিক্ষকের চরণধুলিকে আশ্রয় করে পিতামাতার চরণধুলিকে হৃদয় ধারণ করে উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিকে সম্বল করে অল্প একটু সময় হরিকথা শ্রবণের প্রয়াস। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর। শ্রী শ্রী গুরুবাষ্টকমে বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি বলছেন, শ্রী বিগ্রহ আরাধন নিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদ যুক্তস্য ভক্তস্য নিয়ঞ্জুতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। বলছেন শ্রী গুরু মহারাজ তিনি, আমি সেই গুরু মহারাজের চরণকে বন্দনা করি যিনি নিত্য শ্রী বিগ্রহ আরাধন নিত্য নানা, যিনি নিত্য শ্রী বিগ্রহের আরাধনা করেন, যিনি নিজেই শুধু ভগবানের অর্চনা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদ, নিজেই শুধু ভগবানের ভজন রাধা গোবিন্দের সেবন তার বিগ্রহ আরাধনা করেন না। যুক্তস্য ভক্তস্য নিয়ঞ্জুতোপি, যিনি নিজেই আরাধনা করেন এবং ভক্তকে দিয়ে করান, সেই শ্রী গুরুদেবের চরণকে বন্দনা করি। আজ আমাদের পরম গুরু মহারাজ, যার অহৈতুকী করুণায় অহৈতুকী কৃপায় আমরা 64 মহন্তের ভোগ দর্শন করবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছি। কারণ আমাদের বাংলাদেশে পরম গুরু মহারাজ এসে 2019 সালে সর্বশেষ তিনি বাংলাদেশে এসেছিলেন এবং এই বছরই 2019 সালেই তিনি 22টে 64 মহন্তের ভোগ করে গিয়েছিলেন বাংলাদেশে। এটি গুরু মহারাজের সেবার যে অনুপ্রেরণা আমাদের প্রতিটা জীবের জন্য। গুরু মহারাজের অহৈতুকী করুণায় আমরা শ্রীগুরু চরণকে আশ্রিত হয়ে শ্রীগুরু কৃপা এবং পরম গুরু মহারাজের কৃপার সান্নিধ্যে বসে অমৃতরূপী ভগবত কথামৃতের আমরা সেই সৌভাগ্য লাভ করেছি। আজকের স্মরণ তিথিতে শ্রীগুরু মহিমায় আমরা গুরুচরণে এই প্রার্থনা করব, তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছেন বটে, তথাপিও গুরু আমাদের চৈত্যরূপে, যে গুরু বীজ আছে, গুরু গায়ত্রী আছে, সেখানে শ্রীগুরু চৈত্য রূপায় অধীমহি তন্মে, অর্থাৎ তিনি চৈত্যরূপে চেতনা রূপে আমাদের মধ্যে বিরাজিত আছেন। আসুন গুরুচরণকে স্মরণ করে, সাধু কৃপা না হলে, গুরু কৃপা না হলে কখনো ভগবানকে লাভ করা যায় না।
বেরিয়ে আসছে। আসছে না, পরে দেবো টাইম।
যেটি বলছেন ইয়স্য প্রসাদাদ ভগবত প্রসাদ, যদি শ্রীগুরু প্রসন্ন হয় তাহলে ভগবান প্রসন্ন হবেন, কিন্তু যদি শ্রীগুরুদেব রুষ্ট হয়ে যান তাহলে ভগবানের চরণে আমাদের আশ্রয় প্রাপ্তি হবে না। তো গুরুচরণে আজকের এই স্মরণ তিথিতে আমাদের পরম গুরু মহারাজের মহিমার লীলাকথা রসকথায় আমরা শ্রীগুরুচরণে, পরম গুরুর শ্রীচরণে এই প্রার্থনা নিবেদন করি।
মাউথপিসটা আনেনি, আমি আনেনি, আবার রয়েছে দোকানে।
অনন্ত অনন্ত কাল ধরে আমরা কৃষ্ণ ভুলে আছি, গৌর গোবিন্দের চরণ থেকে চ্যুত হয়ে আছি, তিনি যেন করুণা করে, যেটি বলছেন সংসার দাবানল লীড় লোকত্রাণায় কারুণ্যায় ঘন ঘনত্তম, অর্থাৎ যার মূর্তিটাই হচ্ছে কারুণ্যের অবতার, যিনি করুণার অবতার, এবং শুধু করুণার নয়, ঘন ঘনত্তম, যিনি বাড়ির ন্যায়, অবারিত বাড়ির ন্যায় যিনি করুণা বর্ষণ করছেন, সেই শ্রী গুরুচরণে, পরম গুরুচরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে গুরু কৃপাকে প্রার্থনা করে আপনারা যারা এসেছেন, এখানে অনেক সাধু এসেছেন যাদের বদন কমলে আমাদের হরিকথামৃত আস্বাদন করা এটি অবশ্য কর্তব্য। আসুন আমরা সকলেই পরম গুরু মহারাজের কৃপাকে প্রার্থনা করে এবং পরম গুরু মহারাজ শ্রী শ্রী মুরারিমোহন দাস বাবাজি মহারাজের জীবন আদর্শে তিনি দেখিয়েছেন, যেটা কিছুদিন পূর্বেই আমাদের বাংলাদেশে এসেছেন 108 শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। তিনি তার আলোচনার মধ্যে পরম গুরু মহারাজ সম্পর্কে বলছিলেন যে তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হওয়ার কিছুদিন পূর্বেই, তখন তিনি সুস্থ লীলাতে ছিলেন, কিছুদিন পূর্বেই সকল শিষ্যদেরকে একত্রিত করে তিনি ডেকেছিলেন এবং মুরারিমোহন কুঞ্জের যে যত মন্দির ছিলেন সমস্ত মন্দিরের কাগজপত্র তিনি এনেছিলেন। আনবার পরে তিনি সকলকে এই দায়িত্বটা বুঝে দেওয়ার জন্য তিনি যখন ডেকেছিলেন, তো সকলেই দেখলেন যে প্রতিটা মন্দিরের, এই যে মন্দিরগুলো তো কারো না কারো দায়িত্বে থাকে, তো এই মন্দিরগুলোর নামটা একটাও মুরারি বাবা তার নামে করেননি, তিনি সবগুলো তার শ্রী গুরুদেবের নামে করেছিলেন, তিনকড়ি গোস্বামী প্রভুপাদের নামে করেছিলেন। তো এই যে তিনি নিজেকে কখনো গুরুরূপে দেখেননি, নিজেকে সবসময় শিষ্যরূপেই দেখেছেন এবং সবসময় তিনকড়ি গোস্বামী প্রভুপাদের চরণে শরণাগত ছিলেন। এটি হচ্ছে প্রতিটা শিষ্যের আদর্শ, যিনি পরম গুরুদেব তার আচরণে আমাদেরকে দেখিয়েছেন। এজন্য আমাদের কর্তব্য হচ্ছে শ্রীগুরু চরণকে স্মরণ করে একমাত্র গুরুচরণই পারে আমাদেরকে এই ভব সংসার সমুদ্র পার করে গৌর গোবিন্দের শ্রীচরণ পদ্মকে প্রাপ্তি করিয়ে দিতে। এই আশাবাদ রেখে সংক্ষিপ্ত হরিকথা আর এখানেই বিশ্রাম করছি। ওম সর্বে ভবন্তে সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কুর্ষিত দুঃখ ভাবো ভবে। জগতের সকলেই সুখী হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন দুঃখ না পায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
নেট দিল আলাদা।